আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এখানে মোটামুটি কারচুপি বুটিক্সের অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস আছে, আড়ং বুটিক্সও আছে, কারচুপি বুটিক্সও আছে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কারণ স্মার্ট চয়েস কিন্তু বরাবরই আপনাদেরকে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। তো এইটা দেখুন, এটা কিন্তু একটু সফট কাপড়ের মধ্যে, রেয়ন কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসই হচ্ছে কাজ করা, গলায় জামার নিচে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটার সাইজ হবে এগুলো সব 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 46 পর্যন্ত।
ওকে, আর একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। ওড়নাটা অনেক বড় হবে, তবে এটার 900 টাকা।
প্রাইস পড়বে 900 টাকা, একদম রিজনেবল প্রাইস, 900 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা। দেখুন এরকম একটা ড্রেস কাটচুপি ওয়ার্ক করা। এটার প্রাইস কত ভাইয়া?
900 টাকা সেম প্রাইস।
এটাও 900 টাকা। প্রত্যেকটার সাথে সালোয়ার না ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় হাজারের উপরে 1100-1200 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
ওড়না বড় ওড়না 900 টাকা, প্যান্ট
ওকে, এখন যেটা দেখাচ্ছি এইটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। ড্রেসটা অনেক হিট। এটা একটু দেখাই, এটা কিন্তু গলার যে কাজটা মিনাকারি স্টাইলে, আর জামার নিচেও কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 900 টাকা,
900 টাকা। প্রাইস পড়বে অনলি 900 টাকা। এটার এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা আবার আড়ং বুটিক্স, 100% কটনের উপরে কাজ করা থাকছে। আর এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে ভাইয়া 900, অনলি 900।
900 টাকা সেম প্রাইস 900 টাকা।
সাইজ কিন্তু একই, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 46। ওড়না বড় ওড়না
বড় ওড়না হবে, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই বড়। দেখা যাচ্ছে আমরা অনেকগুলো ডিজাইনটা একটা ভিডিওতে দেখাই, যার কারণে দেখা যায় সবগুলোভাবে ওপেন করা পসিবল হয় না, বাট প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় ওড়না এবং 100% কটনের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস 900 টাকা,
900। সেম 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসটা কত ভাইয়া?
900 টাকা।
অনলি 900 টাকা। এই যা 900 টাকা।
36 থেকে 46
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের উপরে
ওয়াও, এটা খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। জামার নিচেও কাজ আছে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে গোল্ডেনের মধ্যে।
প্যান্ট ওড়না
এই যেটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে ভাইয়া 900।
900 টাকা।
সাইজ তো একই, সেম সাইজ।
হ্যাঁ সেম একটা ওড়না বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না।
আচ্ছা বড় ওড়না
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কটনের মধ্যে, 100% কটন কিন্তু।
হোয়াইটের উপরে,
বডিতে খুব সুন্দর করে এটা মনে হয় আরো দুইটা কালার দেখিয়েছি। হ্যাঁ, এটা আর দুইটা কালার, পেস্ট কালার মিষ্টি কালার ছিল।
পিছনে হ্যাঁ মনে ছিল
এটা হচ্ছে হোয়াইট, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস একই 900, সাইজটাও একই, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
সেম প্রাইস 900 টাকা। 36 থেকে 46।
নেক্সটটা দেখাচ্ছি।
একটা হবে হোয়াইট, আরেকটা হবে
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, এটা মাঝখানটা কাজ করা, খুব সুন্দর করে কাজটা করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
900 টাকা।
900, সাইজ একই।
প্যান্ট
36 থেকে 46 সাইজ। আচ্ছা, এটা কি রেঞ্জ চেঞ্জ হবে নাকি একই?
Same price.
আচ্ছা, এগুলো সব সেম প্রাইসেরই। মাঝখানটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, দেখুন খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা, জড়ি দিয়ে কাজ করা একটা ড্রেস 950-এ আনবিলিভেবল একটা অফারে দিচ্ছে কিন্তু ভাইরা। রেগুলারই কিন্তু ভাইরা অফারে দিয়ে থাকে, সো দ্রুত অর্ডার করতে হবে।
প্যান্ট সাথে ওড়না,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটা আরেকটা অস্থির কালেকশন ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর sober colour.
কালারটা খুবই সুন্দর,
Regular office varsity বলেন, সামনে পূজা আসছে তার জন্য বলেন, এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট হবে।
ওড়না প্যান্ট
আর ভাইরা কিন্তু হোলসেল করে, পাইকারি নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এই ব্ল্যাকটা খুব সুন্দর, গলার কাজটা হচ্ছে কাশ্মীরি কাজ, ঠিক আছে?
হবে ব্ল্যাকের উপরে।
সেম কাজটা জামার নিচেও আছে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে মেরুন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট হবে মেরুনের।
হ্যাঁ,
দামটা একই 950, 900, আচ্ছা সরি 900 টাকা ভিউয়ার্স।
সেম প্রাইস 900, 900, 900, 900ই দেখাচ্ছি এখন,
আচ্ছা, এখনো মানে শুরু থেকে এই পর্যন্ত সব 900ই দেখাচ্ছি।
900ই দেখাচ্ছি।
আচ্ছা, শুরু থেকে এই পর্যন্ত সব 900 দেখাচ্ছি। এটা একটা আছে সেম 900 টাকা। আর শুরু থেকে এই পর্যন্ত মানে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 900।
900 টাকা। প্যান্ট,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট মাস্ট কিন্তু, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে ওড়না, এটা ওড়নাটা খুবই সুন্দর,
ফেরি সিল্কের দোপাট্টা, ফেরি সিল্কের দোপাট্টা দিয়ে দাম মাত্র 900, রিজনেবল প্রাইস, ঠিক আছে?
900 টাকা, একেবারে রিজনেবল প্রাইস আমাদের ড্রেসগুলো
রিজনেবল বললেও ভুল হবে, একদম মানে পাইকারি দামের চেয়েও কমে পাচ্ছেন, কারণ এগুলো 900-তে জাস্ট ইম্পসিবল।
900 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে 950, এগুলো 950।
এখন দেখাবো 950,
এটা হচ্ছে এই যে দেখুন কটনের উপরে গলায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
950 টাকা, 36 থেকে 46 পর্যন্ত
950 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। 36 থেকে 46, তাই না? ওকে, 950।
950 টাকা,
সাইজ যতগুলো ড্রেস দেখাবো সব একই,
একই সাইজ, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এইটা দেখুন সেম প্রাইস
950।
950, সালোয়ার আছে, ওড়না আছে,
প্যান্টটা স্টোন করা আছে, এই যে ওড়না,
950-এ পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে কিন্তু ভিউয়ার্স, লেট করা যাবে না, লেট করলেই লস।
বড় ওড়না, হোয়াইটের উপরে
এই যে হোয়াইটের উপরে
ডিজাইন চেঞ্জ আছে, হ্যাঁ আগেও দেখিয়েছি ওইটার ডিজাইন, এটার ডিজাইন একটু চেঞ্জ আছে।
চেঞ্জ আছে, 950।
950,
ওকে, ওড়নাগুলো সব বড় ওড়না ভিউয়ার্স, হ্যাঁ 950-এ পেয়ে যাচ্ছেন।
বড় ওড়না,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, এটা মাঝখানটা জাস্ট দেখুন এত গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে। 950,
হ্যাঁ 950। প্যান্ট, ওড়না,
950। এই যে বড় ওড়না, সেম 950-এ।
বড় ওড়না, 950,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা হোয়াইটের মধ্যে আছে, এটা মানে মিষ্টি কালারের মধ্যে হোয়াইট প্যানেল করা, খুবই চমৎকার কালেকশন।
কম্বিনেশন
সেম সালোয়ার সেম ওড়না, 950।
950, বড় ওড়না।
সাইজ একই 36 থেকে 46, প্রত্যেকটা বড় ওড়না।
প্রত্যেকটা ওড়না কিন্তু বড় বড় ওড়না, হ্যাঁ সব খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটাই বড় ওড়না।
হ্যাঁ, এটা একটা আছে দেখুন, সেম দাম 950-এ।
অ্যাশ কালার 950,
কালারটা খুব সোভার কালার ভিউয়ার্স, খুবই স্মার্ট একটা কালার, অফিস ভার্সিটি ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালার। জামার নিচেও প্যানেল করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ার কন্ট্রাস্টে ওড়না বড় ওড়না। প্রাইসটা পড়ছে এটা
950।
50।
950 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, টেরাকোটা অরেঞ্জ, খুব চমৎকার করে কাজ করা, সফট, এই যে খুব সুন্দর করে কাজ করা।
এটা কাপড়টা খুব সফট, কমফোর্টেবল।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন,
প্যান্ট
প্যান্ট আছে, ওড়না আছে,
ওড়না ম্যাচিং থাকবে।
ওড়নাটা বড় ওড়না হবে ম্যাচিং।
950-এর লাস্ট একটা ড্রেস দেখাবো,
এইটা
গোল টাইপের
আচ্ছা, এটা হচ্ছে গোলের মধ্যে, মানে কুর্তি প্যাটার্ন না, এটা গোলের মধ্যে, জামাটা গোল হবে, বডিতে কাজ করা, সাথে সালোয়ার হবে অরেঞ্জ, আর ওড়না বড় ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্যান্ট, 950।
950। এটা সেম প্রাইস 950 টাকা, ওড়নাটা বিশাল বড়। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে 4/68 level 4 eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।